জোকটা ঝুনা পাকা নারকেলের ভিতর ঢুকাইতে হবে। এই যে ঝুনা পাকা একটা নারকেলের ভিতর আপনি ঢুকা দিয়ে এই নারকেলটা মাটির তলে গায়ে রাখতে হবে 41 দিন। 41 দিন গায়ে রাখলে এই জোক আর নারকেল আপনি পচে যাবে। জোক আর নারকেল পচে আপনি যে পচা তেলটা আপনি বের হবে, ওই তেলটা আপনার নারকেলটা ফাটায়া এটা জাল করতে হবে। জাল করলে নারকেলের পানি শুকায়া অরিজিনাল জোকের তেলটা আপনি বের হয়। এই যে দেখেন, আমি একটা নারকেল পচাইছি, এই নারকেলটা পচাইছি, অরিজিনাল এটা জোকের তেল। এই নিয়মে যদি আপনি তেলটা তৈরি করতে পারেন, আপনার শরীরে যে কোনো ব্যথা এবং কোনো সমস্যা, যারা বলেন বয়সকালে আমার জিনিস আমি নিজে নষ্ট করে ফেলাইছি, এখন আগের মতো শক্ত হয় না, গরম হয় না। এই দেখেন, আমি অরিজিনাল তেলটা আমি দেখা দেই, অরিজিনাল জোকের তেলটা আমি আজকে আমি দেখা দেই। এই নারকেলটা আমি 41 দিন মাটি তলে গায়ে রাখছিলাম, রাখার পরে নারকেলটা আমি আজকে নিয়ে আইছি। যে দর্শককে আজকে আমি অরিজিনাল জোকের তেলটা আজকে আমি দেখাবো এবং তেলটা কিভাবে তৈরি করে এটা আমি আজকে দেখানোর জন্য আমি তেলটা বানাচ্ছি। এই দেখেন, টেপ দিয়ে আটকেছি, তারপরে আপনি কাগজটা দিয়ে আটকাচ্ছি যাতে জোকটা না বের হতে পারে। কারণ এটা যদি না আটকান যায়, আপনি জোকটা বের হয়ে যাবে। কথা বলছেন? এর ভিতর জোক আর নারকেল আপনি পচে গেছে। এটা হলো অরিজিনাল জোকের তেল বানানোর নিয়ম। এই জোকের তেলটা আমার মুরব্বী ছিলেন, মনে করেন যে দীর্ঘ 52 বছর এই জোকের তেলটা আমার মুরব্বী বিক্রি করে গেছে ঢাকা শহরের ভিতর। কথা বলছেন? তবে এটার কাজ মিস নাই, এটা অরিজিনাল জোকের তেল। এমন ভাবে দেন কাগজটা দিছি যাতে আপনার ওই জোকটা না বের হতে পারে। কথা বলছেন? এইভাবে আপনার 41 দিন রাখতে হয়। খুব শক্ত করে আটকাইছি, জিনিসটা বাই করা একটু কষ্ট হয়ে দিচ্ছে। এটা অরিজিনাল জোকের তেল বাই করার নিয়ম। এটা আদি আসল জোকের তেল, পরশমণি জোকের তেল। এই দেখেন, এর ভিতর কিন্তু জোক নারকেল পচে গেছে, জোক নারকেল পচে এটা তেলটা বের হয়েছে। এটা জোকগুলা পচে দেখেন, একবারে মনে করেন যে এর ভিতরে মিশে গেছে। এটা অরিজিনাল জোকের তেল, এটা কাজ মিস নাই। এর ভিতরে কিন্তু জোক আছে হালকা। এটা হচ্ছে অরিজিনাল আদি আসল জোকের তেল। নারকেলটা ফাটাইলে পারে আপনি পচা তেলটা আপনি জোকটা বের হবে। কথা বলছেন? এই যে এর ভিতরে জোক আছে, দেখেন এর ভিতরে জোক আছে।
এটা ফাটাইলে পরে আপনি বের হবে। যাই হোক, এই তেলটা এখন জাল করতে হবে। আরো দুইটা মেডিসিন দ্বারা এই জোকের তেলটা আপনার জাল করতে হবে। এই একটা মেডিসিন আমি দিয়ে দিলাম, আরো একটা মেডিসিন আছে। এই যে দেখেন, এটা পারদ, এটা পারদ কয়, কেউ পায়রা কয়। এটা যদি তেলের সাথে আপনি শোধন করে দেওয়া যায়, কথা বলছেন, যাদের হাড্ডির ভিতর ব্যথা আছে, মাজার ভিতর ব্যথা আছে, যাদের গোপন সমস্যা আছে, এই গোপন সমস্যাটা আপনি সমাধান হবে। এই দেখেন, আমার এই পারদে কিন্তু এই জোকের তেলটা আপনার শোধন হবে। এই পারদটা কিন্তু আগুনে পড়ে না, বৃষ্টিতে ভেজে না, আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, পারদটা আপনি শোধন হয়ে যায়। এই দেখেন, পারদ কিন্তু নাই, পারদটা কিন্তু শোধন হয়ে গেল। কথা বলছেন, এইভাবে যদি তেলটা যদি আপনি মালিশ করতে পারেন, তাহলে যে কোনো ব্যথা এবং গোপন সমস্যা। এই যে দেখেন, আমার এই তেলটা পুরো বাংলাদেশে সুন্দরবন কোরিয়ার সার্ভিসে তেলটা আমি দিয়ে থাকি পুরো বাংলাদেশে। আমার এই তেলটা যদি নিতে চান, আমার এই নাম্বারে যোগাযোগ করবেন।